ওরে আল্লাহর রাস্তা, ওই দেখেন, ওরে বাপ রে বাপ, কি লাভ দিল রে ভাই রে ভাই। ঠিক আছে, আস্তে আস্তে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, বারবার যান বারবার যান বারবার যান, ওরা দৌড়াবে ওরা দৌড়াবে ওরা দৌড়াবে ওরা দৌড়াবে, আস্তে আস্তে হালকা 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 হালকা, আরে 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 আরে।
এটা ধরে দেয় এটা ফালাইয়া
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্রাক সিমুলেটর 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা স্টারলাইনের গাড়ি ছিল, হঠাৎ এই স্টারলাইনের গাড়িটার চাকা বিস্ফোরণ হয়। বিস্ফোরণ হওয়ার পরে ভাই গাড়িটা একটু উড়ে যায়, উড়ে যাওয়ার পরে এসে আমাদের গাড়ির উপরে পড়ে, এবার সৌদির উপরেও পড়ছিল, একটু ক্ষয়ক্ষতি হয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, গাড়িটা আবার অদৃশ্য হয়ে গেল। ওই যে ভাই পাশে পড়ছে ভাই স্টারলাইনের গাড়িটা, আসলে কোনো সমস্যা আছে ভাই, ওর চাকাগুলো একদম বাজে, যে কারণে হচ্ছে এই সমস্যাটা হচ্ছে। বন্ধুরা আজকে আমরা কুমিল্লা শহরে আছি এবং কুমিল্লা থেকে আজকে আমরা শ্যামলীর এনআর ট্রাভেলস স্লিপার কোচকে নিয়ে যাচ্ছি। সাথে আছে সৌদি আর ওনার শাহেদ ভাই আছে হানিফকে নিয়ে। ভাই সাহেব এই গাড়িটা কি? তো বন্ধুরা আজকে আমরা কুমিল্লা থেকে হচ্ছে চাঁদপুর যাব। ফার্স্ট টাইম আমরা কুমিল্লা থেকে চাঁদপুর যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়ে বেশি বেশি লাইক করবে, কিন্তু ফটাফট করে দাও। হ্যাঁ আমরা আস্তে আস্তে বের হয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কুমিল্লা শহর থেকে আস্তে আস্তে আমরা বের হয়ে যাচ্ছি, সবাই আস্তে আস্তে যাচ্ছে। যান যান, ক্লিয়ার, হালকা হালকা। সৌদি আছে, কিং হানিফ আছে, পিছনে স্টার লাইন আছে, ফেনীর বাস আসতে ঘুরবে ঘুরবে ঘুরবে, হালকা হালকা হালকা, slow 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 slow, clear, হালকা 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 হালকা,
গাড়ি কোন জায়গায় ফাঁসাইছে তাই এবারে তো ভাই আপনি গেট খুলে রাখছেন ভাই।
বাড়াই যান বাড়াই যান বাড়াই যান, ক্লিয়ার। ও গেট খোলা আমার, তাই না? আস্তে আস্তে হালকা যায় হালকা যায়, ক্লিয়ার আছে, স্লো স্লো। ভাই আমাদের গাড়ির দরজাটা খোলা, আস্তে আস্তে হালকা হালকা টান দেন।
সেকেন্ডটা ভিডিও করবো না, সেকেন্ডটা আপাতত দরকার নাই।
তো বন্ধুরা টান শুরু হয়ে গেল। কুমিল্লা থেকে আজকে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছি। ফার্স্ট টাইম স্লিপারকে নিয়ে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা চ্যানেল জানো, game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানে ভাই সুন্দর সুন্দর ভিডিও আসে ভাই, এখানে কনভয় আসে, সিঙ্গেল ভিডিও আসে, এখানে ভাই অনেক রকম কাহিনী ভিডিও আসে। আস্তে আস্তে যাচ্ছি বন্ধুরা, আমাদের সামনে কিং হানিফ আছে, শাহেদ ভাই, মুজা ভাই, আস্তে বরাবর রাখেন,
পিছনে খিলাড়ি ক্লিয়ার,
কাউকে দেখা যাচ্ছে না। পিছনে মুজা ভাই আছে না, সরি পিছনে টিম এক্স গেমার ভাই আছে, আর হচ্ছে ড্যানিয়েল এক্স, মানে উল্টা পুরো আছে আমাদের।
আমি তো তোমার খালে ইয়ে সাইড দিতে চাই না।
যাবে যাবে, ক্লিয়ার,
ইয়ে এখানে ইয়ে আনবো কিনা সেটা
স্লো যাবে, ক্লিয়ার, বরাবর রাখেন, আস্তে মোড় করবে, হালকা রাখেন, স্লো যাবে স্লো যাবে, হালকা ব্রেকে বা আস্তে আস্তে যান আস্তে যান আস্তে যান, ক্লিয়ার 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 ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, বরাবর যান বরাবর যান বরাবর যান।
ড্যানিয়েল কি ভ্যান দাঁড়ায় গেল কেন?
ড্যানিয়েল ভাই কই? আস্তে
এ বামে কি ডানে?
বামে বামে বামে, আস্তে জ্যামে পড়ছে, জ্যামে থাকেন জ্যামে থাকেন, ওটি দেওয়ার দরকার নেই, আস্তে আস্তে যান আস্তে। সৌদি দেখি সামনেও একটা আছে, হালকা হালকা।
পর একটা ইনজুরি হইতে পারে, গেম রেডি থেকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা জ্যামে পড়ছে হালকা, আমরা এখন বাইরে যাবো বন্ধুরা, আমরা লাইনে দাঁড়াইছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে গাড়ির চাপ অনেক বেশি, আস্তে আস্তে হালকা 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 হালকা, এ বাই তো
আমি ডানে যাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। ড্যানিয়েল ভাই কই গেল?
কি জানি গাড়ি রেখে ওইখানে গাড়ি এখানে কই গেছে।
হালকা হালকা রাখেন রাখেন রাখেন, বরাবর টান।
আমার ক্ষুধা আমার এখনো ক্ষুধা লাগছে, খাইনি অলরেডি 12টা লাগা শুরু করে দিচ্ছে।
ক্লিয়ার আছে, বরাবর যান। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলতেছে চাঁদপুর। ভাই চাঁদপুরে এত দেখাচ্ছে কেন, এত দূরের রাস্তা। ক্লিয়ার রাখেন।
সোজা একবারে। আমি কিন্তু রাস্তা সিলেক্ট করি নাই।
দাঁড়ান আমি ম্যাপটা একটু দেখে নেই। যান যান যান, ক্লিয়ার রাখেন তো, স্লো বরাবর যান।
ড্যানিয়েল ওই সাইডটা বেরোইতেছে।
ও ড্যানিয়েল ভাই ওই সাইড দিয়ে তাই না?
ইয়েস,
ক্লিয়ার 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 রাখেন, ক্লিয়ার রাখেন, বরাবর যান বরাবর যায়। ও ড্যানিয়েল ভাই ওই দিক থেকে আসতেছে, বাড়া যান বাড়া যান, ঠিকই আছে তাহলে রাস্তা। হালকা রাখেন হালকা রাখেন হালকা রাখেন, টানাবে টানাবে টানাবে, হালকা হালকা হালকা। এই যে ডানে ভাই বাম দিক দিয়ে আসতেছে, বরাবর যান বরাবর যান, হালকা। কোটবাড়িয়া থেকে মানে আমাদের ডানে যাওয়া লিখতে পারে। আস্তে আস্তে যান, বরাবর রাখেন।
কোটবাড়ি থেকে ডানে
মনে হয় কোটবাড়িয়া থেকে একটা ডানের রাস্তা আছে সম্ভবত, ওইটা দিয়ে যেতে পারে। হালকা হালকা হালকা, বরাবর যান বরাবর যান, স্লো স্লো স্লো, ক্লিয়ার।
তাহলে কি ঘুরে আসতে হবে না নাকি?
না ওই যে নিচে
আপনারা ব্রিজের নিচ দিয়ে যাবেন, ব্রিজের নিচ দিয়ে রাস্তা।
ব্রিজের নিচ দিয়ে রাস্তা আছে। যান যান যান, বরাবর যান বরাবর যান, আস্তে যান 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 যান, clear.
Slow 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 slow.
Slow যান স্লো যান স্লো যান, হালকা যান, আস্তে যান,
আর একটু ধরো ঘুরে গেছি।
ক্লিয়ার।
আরে গেম ভাই করলেন নাকি? ট্রাক মারি থেকে গেছে না এদিকটা আমি বসে খালি
আসেন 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 আসেন, ক্লিয়ার ক্লিয়ার। আমি খেয়াল করতে পারি না, আমার স্ক্রিনে অনেকগুলো দেখাচ্ছে তো এই জন্যই। তো বন্ধুরা আমরা এখন হচ্ছে নিচ দিয়ে যাব, নিচ দিয়ে যাওয়া লাগবে। আস্তে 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 স্লো, হালকা হালকা হালকা, আসেন, বাড়ে যান বাড়ে যান, হালকা স্লো,
সে টান দিতে না। ঠিক আছে,
আস্তে রাখেন আস্তে রাখেন, খেয়াল করে খেয়াল করে বরাবর যান,
কি গলা গেছে গেল বুঝলাম না ড্যানিয়েল তোমার গলাটা।
হালকা রাখেন হালকা রাখেন, স্লো যান স্লো যান। আমরা উল্টা রোডে ঢুকছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে যে আমাদের ডাইনে যাওয়ার লাগবে। আস্তে আসেন সবাই আসেন, একসাথে যাবো। শাহেদ ভাই কোথায় আছেন? আস্তে হালকা,
তো সে নোয়াখালী ইয়ে, তো সে নোয়াখালী রোডে তো তাহলে
হ্যাঁ হ্যাঁ আসছে মুজা ভাই আসছে,
কই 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 কই, এই তো পাইছি।
আসেন আসেন আসেন। কই মুজা ভাই কই?
এই তো পিছনে নামছি।
আসেন, উঠে যান, টানেন, হালকা হালকা ক্লিয়ার টান দেন।
এবার
বন্ধুরা আমরা আমাদের যাত্রা আবার শুরু হয়ে গেল। 107 কিলোমিটার, 1 ঘন্টা 27 মিনিটের মতো লাগবে চাঁদপুর আমাদের। ভাই বৃষ্টির ভাই থামে না কেন? আস্তে
একবারে সোজা তো রাস্তা নাকি?
হ্যাঁ সোজা সোজা। কিং হানি পটি দিয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। ক্লিয়ার, স্লো,
আজকে একটু শান্তি লাগতেছে।
হালকা হালকা টান দেন, টান দেন, বরাবর দেন, হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে, বরাবর,
লাস্টে একটা কথা বলতাম গেমবিডি ভাই, এর ভিতরে বলাটা ঠিক হবে না, লাস্টে বলবো,
হালকা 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 টান দেন, টান দেন, টান দেন, টান দেন, বরাবর বরাবর যান, বরাবর যান, হালকা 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 বাড়ায় যান, হ্যাঁ বরাবর যান, বরাবর যান, বরাবর যান।
লাস্টে একটা কথা বলবো না আপনাদের।
ওকে ওকে ঠিক আছে, আস্তে আস্তে খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে বরাবর যান, বরাবর যান, বরাবর যান, উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে, আস্তে আস্তে, হালকা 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 হালকা।
শেষে ধরে ফালাইয়া
আরে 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 শালা লা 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 লা।
কি আছে?
সিলভার বাসের ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বন্ধু।
সামনে দেখেন গেমবিডি ভাই, সামনে দেখেন, সামনেও দেখেন।
ভাই আমি বুঝলাম না এটা কি কোনো, ভাই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। সৌদি, স্টার লাইন, শ্যামলী, হানিফ সবাই একসাথে অ্যাক্সিডেন্ট করছি। মা
মানে মেন কথা কি, সৌদিয়া যাইতেছিল, ওই পাশ থেকে ড্যানিয়েল মাথাটা ঢুকাই দিছে, ওইটা দেখতেছি আমার পিছনে দুইটা গাড়ি মাইরে দিছে বরাবর।
হ্যাঁ টানেন টানেন টানেন, ক্লিয়ার। ও বাবা আস্তে, কি স্লিপ করে নাকি?
এটা কাহিনী সেরকম যে শীতকালের ভিতরে যে চারটা চারটা থোতনা ভাঙে, মনে আছে ভাই?
স্লিপ করে?
কিসের ভিতরে
এই গাড়ি টানে না কেন? কি আটকে গেছে গাড়ি? এই তো টানতেছে। ওকে টানেন, টানেন।
টানেন টানেন, যান যান যান, আসেন আসেন।
গেমবিডি ভাই?
হ্যাঁ
মনে আছে যে এক্সপ্রেস ওয়ের ভিতরে এই শীতের ভিতরে চারটা চারটা মানে যে কটা পারে সে কটা থোতনা সে কটাই ভাঙছে, এটার অবস্থা হয়েছে তাই।
হ্যাঁ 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 সেটাই, আমি অ্যাক্সিডেন্ট করেছি তাকে সামনে আপনারাও অ্যাক্সিডেন্ট করে পড়ে আছেন। টানা বেটা, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন, টান দেন, বরাবর যান, হালকা হালকা বাড়ায় রাখেন, বাড়ায় রাখেন, স্লো স্লো, মোড় আছে কিন্তু, মোড় আছে কিন্তু,
ওইটা তো আমাদের দেখতেছে আপনারা এখানে ভাই ববের অথবা এখানে ভাই ববের অথবা অন্য কিছুর একটা সাউন্ড অ্যাড করে স্লো করবো, আমরা তো মেলা পিছনে মনে হয়।
এই ড্যানিয়েল ভাই এভাবে কিভাবে আসছে? তো মরে যেতাম গা।
যান যান যান, টানেন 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 টানেন।
ওই যে দেখছি
অনেক বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে। ভাই সাব চাঁদপুর যাচ্ছি, 94 কিলোমিটার, বৃষ্টি তো হবে ভাই, বৃষ্টির সময় যাচ্ছি ভাই, বৃষ্টি আর কদিন পরে থাকবে না। সে সবাই চলে গেছে, অনেক সামনে চলে গেছে, আমরা অনেক পিছনে পড়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। হালকা রাখি ভাই, বৃষ্টির সময় স্লিপার কোচ চালায় অনেক মজা আছে। এসিটাও প্রচুর ঠান্ডা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যাত্রী ভাইরা ঘুমায় পড়ছে সবাই, মানে আসলে তারা উপভোগই করতে পারতেছে না, তারা শুধু ঘুমানোর জন্যই আসছে ভাই।
এই
ক্লিয়ার ক্লিয়ার, টান দেন, টান দেন, হালকা রাখেন, হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো যাবে, ব্রেকে পা,
স্টাইলাইনার লাতা মারতেছে আমাদের।
ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ক্লিয়ার। ভাই কত দূরে চলে গেছেন আপনারা। আস্তে আস্তে, হালকা
টান হচ্ছে আমাদের এখানে।
টান হচ্ছে কিন্তু ভাই, এটা দিয়ে বাম্পারের একটা ভিডিও বানাই ফেলাই।
হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। টান দেন, টান দেন, টান দেন। আমি তো পিছনে আপনার খুঁজে পাচ্ছি, নাহলে আমি একটু টান ফান দিতাম।
এ হেরে লাগছে।
যান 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 যান, ক্লিয়ার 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 ক্লিয়ার। আস্তে রাখেন, খেয়াল করে যান, খেয়াল করে যান, বারবার।
আস্তে আস্তে ধীরে আইসেন, স্লো আইসেন, মানে একটা ট্রাফিক লাগে গেছে আমার
আরে ভাই আমার গাড়ি উড়ে গেছে,
স্লো করে দিছি,
আবার গেছে।
গেছে, আরে গেছে রে, গেছে রে, গেছে রে, গেছে রে, গেছে।
স্লো করে দিছি আপনাদের।
ও ভাই বেঁচে গেছি, অনেক কষ্টে বাঁচিছি।
মানে এখানের অবস্থা সেরকম যে
যান যান যান, ক্লিয়ার। কি হয়েছে? আরে স্টার লাইন কি করেছে?
হানিফ
আরে ভাই নিয়ন্ত্রণ হারাইছে, নিয়ন্ত্রণ হারাইছে স্টার লাইন। বন্ধুরা দেখতে পাচ্ছ?
হচ্ছে স্টার লাইন বুঝছেন দিমুদি ভাই, এখানের কাহিনী সেরকম যে হানিফ রে স্টার লাইন ছাড় দিতেছে না, মানে সাইড দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ
এদিক থেকে আমি স্টার লাইনের বাম পাশ ধরে টানতেছি, ঠাস করে হানিফ দিছে বামে চাপাইয়া,
হ্যাঁ,
স্টার লাইন গেছে মানে ইয়েতে
উঠে গেছে।
দোকানের ভিতরে ঢুকে গেছে।
আস্তে হালকা, গোল চত্বর, গোল চত্বর, গোল চত্বর থেকে ডাইনে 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 ডাইনে।
আমি হানিফটা মাইরা পাঠাই দিছি সামনে, তাই না?
হ্যাঁ আসেন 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 আসেন। ও রে ভাই স্টার লাইন কি করলো?
মোজা বাইরে টস খাওয়াইলাম একটা।
যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান।
আরে ভাই আমি তো ছাত্র চিন্তাছি না, নাহলে তো আমি টানাইলাম।
ভাই নতুন রাস্তা, নতুন রাস্তা, খেয়াল করে যান, চাপা চুপা রাস্তা এদিকে।
হচ্ছে গিয়া।
কি ব্যাপার ড্যানিয়েল ভাই এত ট্রাফিক কম কেন?
ট্রাফিক আমার এখান থেকে কমাই তো।
আমি জানি না, আমি জানি না।
হালকা টানলেন আস্তে। ভাই আপনার এই গুল্লি পাক দেখতে যে আমি থামাই দিলাম।
আচ্ছা, এখানে কি হানিফ ট্রাফিক চেঞ্জ করলে কি সবারই ট্রাফিক চেঞ্জ হবে এমন কিছু?
হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার।
সার্ভারে কনভয় সেশনে কখনো সার্ভার কি বলে ট্রাফিক চেঞ্জ করবেন না, ডেডিকেটেড
আস্তে আস্তে যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, স্লো।
আমি তো করি নাই, সার্ভারটা তো করি নাই, নর্মালি
ওয়ান দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে, ওই ওয়ানই থাকবে।
হালকা টানলেন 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 টানলেন, স্লো, বরাবর বরাবর
না, নিজেরটা নিজের ইসের থেকে কমাই গেছে।
না না,
বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। টানাবে, চাঁদপুর যাচ্ছি, গাড়ি আছে আস্তে। ভাই কি আঁকা বাঁকা রাস্তায়,
লাল সবুজ মাইরা দশটায় ভালো দিছি ইয়ের ভিতরে, ছাদের ভিতরে।
আস্তে আস্তে আস্তে, স্লো।
ইয়ার্স।
সেকেন্ড ভিডিওটা করতে চাইছিলাম, বাট আমার অবস্থা
যান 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 যান, ক্লিয়ার। ভাই এত বড় গাড়ি নিয়ে ঘোরাটা কঠিন হয়ে যাচ্ছে। এই চাঁদপুরের রাস্তা তো মনে হয় অনেক সাপের মতো।
ভালো হালকা চালিয়েছে
ভাই বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তারপর আমি হুইপার চালায় রাখছি, কি একটা অবস্থা।
তরিকা। ভাই স্লো দিয়ে নাকি?
যান যান যান, স্লো।
ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন, বরাবর। স্লো, হালকা রাখেন হালকা রাখেন, ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে। আস্তে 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 স্লো যান, ব্রেকে।
যে ভাই রেকর্ড করছেন না ওইটা, যে বাম্পারের এই যে টানার ইয়েটা
কি?
হালকা হালকা টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন।
হ্যাঁ, রেকর্ড আছে।
আস্তে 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 আস্তে, হালকা হালকা রাখেন।
কত কিলো আছে ভাই?
হ্যাঁ এখনো 66 66 66 কিলোমিটার।
কয় কিলো আছে? আল্লাহ, মেলা মেলা রাস্তা।
এই কিসে গেম ভিডিও এর?
ভাই এই জঙ্গলও বাড়ি খায়। হালকা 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 যান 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 যান, ক্লিয়ার।
রিয়েলিস্টিক
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ
বুঝছেন ভাই, রিয়েলিস্টিক।
হ্যাঁ রিয়েলিস্টিক।
এটাই
আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার। কই আপনি কই
আমি আপনার পেছনে অনেক দেখেন,
ভাই? আমিও তো হাই গুতা খাচ্ছি এই রাস্তায় প্রচুর।
ওই যে আপনারা আপনি যে মোড় ঘুরছেন সেটা দেখছি আর কি,
আস্তে আস্তে বরাবর, হ্যাঁ হালকা হালকা টানাবে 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 টানাবে, আস্তে আস্তে যান আস্তে আস্তে যান।
আপনার কাছাকাছি আছে, বাট আপনার বাম্পারে নাই।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন। সাফাদের উঠে দিলাম এতক্ষণ পরে। বরাবর বরাবর যান বরাবর যান। পুরা দূরে টান চলছে বন্ধুরা, 58 কিলোমিটার দূরে আছে। আস্তে আস্তে হালকা হালকা টানেন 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 টানেন। স্টার লাইন এবং হানিফ হচ্ছে গায়ে লাগায় লাগায় চালাচ্ছে বন্ধুরা, তারা দুজন দুজনকে উঠিয়ে দিচ্ছে না। এবার ব্ল্যাক ডেভিল ভাই উঠলে উঠে যেতে পারেন। হালকা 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 যান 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 যান, বরাবর। সৌদি চলে আসছে বন্ধুরা, আসতে পারে যান বারে যান বারে যান।
শাহেদ ভাই ওনারা যাইতে দেন, শাহেদ ভাই ব্ল্যাক ডেভিলে যাইতে দেন, আমি আপনার লেনে যাই, একটু একটু হালকা নিয়ে দেন, ওনারা আগাইতে দেন, ওনার দট দেখবো, ওনার দটগুলা দেখবো।
হালকা ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা
উনি কি
গেম না গেম ভিডিও চলে যাইতেছে।
হালকা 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 যান যান,
যান যান, সমস্যা নাই। এই যে এইবার বুঝা ভাই রেকর্ডটা কিন্তু 4K তে করবেন, দেখি কি অ্যাক্সিডেন্ট করে।
হালকা হালকা, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান। স্লো স্লো স্লো, ক্লিয়ার, হালকা বাড়া যান বাড়া যান, স্লো বরাবর যান বরাবর যান। স্লো, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা রেখে যায় হালকা রেখে যায় হালকা যায়। সৌদি সৌদি, সামনে ডাইনে গাড়ি আছে, খেয়াল করে যান খেয়াল করে যান বরাবর।
ঠিক গাড়ি এখনো আছে স্টিল।
আস্তে ব্রেকে পা। ভাই এখানে কি এগুলা? আস্তে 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 ভাই, গ্রামের রাস্তা তো।
যান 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 যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন। স্লো স্লো, ব্রেকে বা, ব্রেকে বা, ব্রেকে বা। ডানে গাড়ি আছে, ডানে স্লো।
ও ইনকামিং আছে,
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা,
ইনকামিং আছে, স্টিল
গেম ডেনি ভাই ব্রেক মিলাতে পারেনি।
আস্তে, হালকা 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 হালকা, যান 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 যান, টান দেন টান দেন টান দেন টান দেন, বেরো যান বেরো যান।
ক্লিয়ার আছে তো? হ্যাঁ ক্লিয়ারই তো দেখা যাচ্ছে, কিন্তু এই
হ্যাঁ টান দেন টান দেন, উড়া ধরে দেন, উড়া ধরে দেন, উড়া ধরে দেন, বড়। আরে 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 গেছে গেছে, আরে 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 আরে
গেছে গেছে
বুঝলাম না কাহিনী কি হলো,
আরে ভাই,
ভাই, গেছি আমি ব্রিজের নিচে।
আপনি ব্রিজের নিচে। এ ভাই আমরা কি কেরালা চলে আসছি?
হ্যাঁ,
কাহিনীটা কি হলো বুঝলাম না।
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ভাই, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, দেখছেন?
তাই তো বুঝলাম। হ্যাঁ মারলো, আমার মারলো কে পিছনতে?
ব্রিজের নিচে চলে
আপনারে পিছন দিক থেকে মারিছে, আমি আমারে মারিছে হচ্ছে মুজা ভাই।
না না না, তার আগে আমি যখন ওই যে বেড়ে যেতেছিলাম কাটায়,
হানিফ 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 মারছে ভাই। এটা কি কেরালা চলে আসলাম নাকি?
হানি
কেরালা
কেরালা।
ভাই, এই যে ইন্ডিয়ার কেরালা আছে না, ওই জায়গায় এরকম নারকেল গাছ টাছ আছে তো অনেক। যান যান যান, স্লো ভাই। স্লিপার নিয়ে উড়া দৌড়া দেওয়াটা অনেক কঠিন কাজ, অনেক ভারী গাড়ি।
আমার আবার এই ড্যামেজ 5% নাই।
আস্তে আস্তে বরাবর যান, বরাবর যান। ডানে কি গাড়ি আছে তাই না? গাড়ি আছে, গাড়ি আছে।
গাড়ি আছে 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 আছে,
হালকা হালকা হালকা, বেরো যান বেরো যান বেরো যান, ক্লিয়ার।
স্টিল আছে এখনো,
আস্তে আস্তে আস্তে, হালকা রাখেন, হালকা রাখেন, স্লো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। যান যান, ডানে ক্লিয়ার আছে, ডানে ক্লিয়ার আছে, গাড়ি আছে, গাড়ি আছে, সামনে গাড়ি আছে। আস্তে আস্তে আস্তে, প্লাস্টিক আছে, খেয়াল করে যান। আস্তে আস্তে বেরো যান, বেরো যান, বেরো যান, বেরো যান, বেরো যান, ক্লিয়ার, প্লাস্টিক আছে।
ক্লিয়ারই দেখা যাচ্ছে।
আস্তে আস্তে যান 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 যান।
এই ক্লিয়ার নাই,
আরে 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 আরে
নাও গেমবিডি ভাইয়ের মতন অবস্থা হয়েছে।
ভাই,
দেখেন
আরে ভাই, ড্যানিয়েল ভাই কোন দিকে থেকে কোন দিক গেল?
দেখেন গেমবিডি ভাই
কই আপনি? ওরে আল্লাহর রাস্তা, ওই দেখেন, ওরে বাপ রে বাপ, কি লাভ দিল রে ভাই রে ভাই।
দেখেন।
আবারও লাভ দেবে কোনো একটা গাড়ি। ওরে বেঁধে গেছে রে, বেঁধে গেছে। আসেন, 33 কিলোমিটার।
আচ্ছা আমি কি লাফ দিয়ে উঠতে পারবো?
তো বন্ধুরা ওয়েট করতেছি ভাই, আমাদের পুরো ভাইরা পড়ে গেছে আবার। এই যে আবার আসেন আসেন আসেন, আসতেছে সবাই আস্তে আস্তে, টান দেন, উঠে যান। ক্লিয়ার ক্লিয়ার, বড় যান, বড় যান, টান দেন টান দেন, ক্লিয়ার।
একটা প্রবলেম আছে মাত্র যেটা চালাচ্ছি আমি,
আস্তে আস্তে যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন,
এটা হালকা ঘুরাইলে পুরাটা ঘুরে যায়।
আস্তে যান আস্তে যান। 31 কিলোমিটার 26 মিনিট সময় লাগবে। আজকে আমরা কুমিল্লা থেকে কিন্তু চাঁদপুর যাচ্ছি ফার্স্ট টাইম। স্লিপার বাস, আমাদের চমৎকার সুন্দর স্লিপার বাস বন্ধুরা, শ্যামলীর বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক ভারী একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, তারপর আমাদেরকে চালাতে হচ্ছে ভাই। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ক্লিয়ার রাখেন ক্লিয়ার রাখেন, বরাবর যান বরাবর যান, স্লো, আস্তে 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 যান, বেরো যান বেরো যান বেরো যান বেরো যান বেরো যান বেরো যান বেরো যান, ক্লিয়ার।
এই আল্লাহ, 11টা বেজে যাচ্ছে রে।
আস্তে স্টার লাইন কিন্তু ওটি দেওয়ার চেষ্টা করতেছে হানিফকে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু গাড়ির পিছনে বসে দেখতেছি। আস্তে আস্তে যান আস্তে যান, স্টার লাইন কিন্তু চেষ্টা করে।
হ্যাঁ, আপনার পিছনে আছে সৌদিয়া,
সৌদিয়ার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, আমরা কিন্তু ম্যাপে কোনো প্রকার সৌদিয়াকে দেখতে পাচ্ছি না। সৌদিয়া আস্তে আস্তে যান যান, সৌদিয়া গেল কই?
যেটা আকাম করবো এটার গায়ের উপরে যায় সজোরে মাইরে দিব আর কি। মিসাইল আকারে আসতেছে
যান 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 যান, বড় যান বড় যান, ডানে গাড়ি নাই কোনো, ডানে গাড়ি নাই কিন্তু,
সৌদি, হচ্ছে মিসাইল আকারে আসতেছে।
মিসাইল আকারে।
63 গাড়ি নিয়ে আসছে ডাইরেক্ট।
হালকা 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 হালকা, clear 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 clear, accident করেন না, সুন্দর টান হচ্ছে সামনে বন্ধুরা দেখতে পাচ্ছ, হ্যাপি পারাপারি যাচ্ছে। স্টার লাইনের সাথে কিন্তু উড়াদুরা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকা রাখেন, বরাবর যান বরাবর যান বরাবর যান, আস্তে আস্তে হালকা হালকা রাখেন হালকা রাখেন হালকা রাখেন, বরাবর বরাবর বরাবর, রাস্তা এরকম ফাঁকা থাকলেই তো ভালো। সামনে একটা মোড় আছে কিন্তু খেয়াল করে যেতে হবে। আস্তে স্লো যাবে স্লো যাবে স্লো যাবে স্লো যাবে, হালকা রাখেন হালকা রাখেন।
এই গিয়েছে গিয়েছে।
কে গেলেন?
আরে দুটো গাড়ির ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দেখলাম, স্টার লাইন এবং হানিফের। হানিফ ওঠার চেষ্টা করতেছে জঙ্গল থেকে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকা, মোড় ডেঞ্জারাস মোড় ডেঞ্জারাস মোড়, আস্তে আসেন আস্তে আসেন, হালকা হালকা বাড়ায় যান,
পার্সন নাই জায়গার উপরে।
স্লো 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 ক্লিয়ার বাড়ায় যান, হালকা টানাবে,
সৌদি আরবে আপনি আমার পিছিয়ে লাগাইলেন
আস্তে আস্তে যান আস্তে আস্তে যান, ক্লিয়ার, হালকা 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 বাড়া যান বাড়া যান বাড়া যান।
ভাই, এই তুষার ভাই,
মুজা ভাই টানতেছে কিং হানিফ নিয়ে,
হ্যাঁ হ্যাঁ।
সৌদি আরবে গিয়ে আপনি আমার পিছনেই লাগাইলেন
হুম হুম।
মিয়া, আপনার মানুষ পাইলেন না।
যান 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 যান, ক্লিয়ার
আপনার আমি কোন, আপনার সাথে কি আমার শত্রুতা ছিল?
ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন,
এমনি শত্রুতা নাই, বাট পাশা পাশা শত্রুতা আছে।
ও দেখা দিয়ে মিয়া,
আস্তে
আপনার কোন পাড়া মাঝে ছাই দিয়েছিলাম আপনি?
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা আস্তে স্লো, মোড় আছে আস্তে করেন, হালকা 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 করেন করেন করেন, আরে
গাছের সাথে খাইছে।
আরে হানিফের ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, সিএনজি এলা ভয় পাইছে ভাই। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা।
সৌদি আরবে যেমনে সৌদিয়া হইয়া যেমনে ঢাই দিলাম, দেন এই পাশে সৌদিয়া অ্যাক্সিডেন্ট করছে, রিক্সারে মাইরে দিছে।
আরে ভাই
না, ডেনিল ভাই বাইরে হবে, যে এত কিছু হবে।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার।
আর আমি ভাবে একটা মিসাইল বাইরে পারে খাম
যান যান যান। ভাই মোড়ের উপরে এত গাড়ি কেন, আমি তো এটাই বুঝতে পারি না। যান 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 যান, টান দেন টান দেন টান দেন টান দেন। ভাই চাঁদপুরের রাস্তা তো ডেঞ্জারাস আছে।
গ্রামের রাস্তায় এখানে আর দরকার ছিল
যান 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 যান, ক্লিয়ার।
ইয়ে প্লাস্টিক
এই এই সৌদিয়া, এই সৌদিয়া।
আস্তে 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 টান দেন টান দেন টান দেন। সৌদি সৌদি সামনে চলে গেছে। বরাবর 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 যান, বরাবর।
চাপ দিছে একটা।
ভাই এতে একদম
ভাই, এমনি কইলাম সৌদিয়া, মনে হচ্ছে সৌদিয়া না, সাদিয়া সাদিয়া।
সাদিয়াই সামনে চলে গেছে।
এই সাদিয়া সাদিয়া।
আস্তে
ওনার কোনো এক্স হইতে পারে, সরি মাইন্ড করেন না,
আস্তে বেরো যান, বেরো যান, ক্লিয়ার।
এমপি ভাই এটা কেটে দেন এটা
আস্তে।
গেছি।
গেছে গেছে গেছে
ও লাভ দিছে, লাভ দেওয়ার পর্ব সবারই আছে।
গেছে।
বন্ধুরা বাম সাইডের ম্যাপে চাঁদপুর ডিসকভার হয়ে গেছে। বন্ধুরা নতুন করে রিকোয়েস্ট, নতুন করে বাস, নতুন করে লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। চাঁদপুর কি বাস টার্মিনাল আছে?
কেমন ভাই
হ্যাঁ।
আছে আছে।
আছে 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 আছে।
ও
পিছনে তো একটা ভয়ঙ্কর জিনিস মিস করলেন মিয়া।
ভাই মিস তো করে গেল। ওই বাস টার্মিনাল কোনটা এখানে? সামনে।
এই যে আপনার শ্যামলী, শ্যামলী যে জায়গায়, আচ্ছা না এটা ইয়ে লাল সবুজের কাউন্টার, এটা
হালকা হালকা যান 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 যান।
সৌদিয়া কোথায়?
না, এদিকে নেই, এদিকে নেই।
হ্যাঁ নাও,
ও
হিমাচল উড়াই দিছে।
তোতা মোতা ভাই
গ্রিন লাইনের এই জায়গায় দাঁড়াবো নাকি?
এদিকে ইনভিজিবল কি ওয়াল আছে।
হ্যাঁ
না না, পিছনে পিছনে বাস টার্মিনাল পিছনে হবে।
আচ্ছা পিছনে যাচ্ছে, আছে রয়্যাল আস্তে আসেন।
কোন দিকে? ডান দিকে, এদিকে, এদিকে।
হুম।
এখানে তো ই দেওয়া,
ওই কতগুলো বাস দেখতেছেন ওখানেই হবে।
যান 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 যান, ক্লিয়ার।
ওইখানে তো হচ্ছে ইয়ে দেওয়া, এটাই এটাই এই যে এখানে এস আলম দেওয়া, এশিয়া লাইন।
এখানে
বাট আমার
কিরে সালাম দেখি সব।
সালাম ওই মাইক
ঢুকানো যাবে না গাড়ি, এখানে রাখা যাবে না
ভাই
গাড়ি। কি
দেখেন অবস্থা
তাই তো দেখতেছি আস্তে আস্তে।
লাভ হলো না।
আচ্ছা এখানে দেয়াল আছে বুঝছেন, অদৃশ্য দেয়াল।
খেয়াল আছে না?
হ্যাঁ দেখি এই ইয়েতে ঢুকানো যায় এখানে, লাল সবুজের এখানে দেখেন তো, লাল সবুজের ওখানে ডানে বাই।